খুব চিন্তার বিষয় Electoral Bond, BJP কিন্তু এক নম্বরে, দ্বিতীয় নম্বরে Trinomool, একটি আঞ্চলিক দল। ভাবনা চিন্তার বিষয়, বামপন্থীরা কিন্তু বলছে এইভাবেই চলছে দিনচক্র Trinomool এবং BJP.
না, বামপন্থীরা কি বললো সেটা সত্যিই কিছু যায় আসে না, কারণ বামপন্থীরা সব জায়গাতেই শূন্য, মানুষের ভোটেও শূন্য, ইলেকটোরাল বন্ডে শূন্য। সেটা অন্য প্রসঙ্গ, সেটা বামপন্থীরা ইলেকটোরাল বন্ডের বিরোধিতা করেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই ইলেকশন রিফর্মস চেয়েছিলেন স্বচ্ছতার সাথে পলিটিক্যাল পার্টি কর্পোরেট অনুদান পাক। কিন্তু কর্পোরেট অনুদান পাওয়ার নাম করে BJP যে কায়দায় Electoral Bond এনেছিল এবং তদানীন্তন অরুণ জেটলি যেটা বলেছিলেন এবং Narendra Modi যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এর ফলে একটা স্বচ্ছতা আসবে, আজকে সুপ্রিম কোর্টের রায় এবং এসবিআই এর প্রাথমিক স্তরে দেওয়া তথ্য, যে তথ্য অসম্পূর্ণ, পুরো তথ্য প্রকাশ হলে আরও বড় ভয়ঙ্কর ঘটনা সামনে আসবে, তাতে দেখা যাচ্ছে কি ভয়ঙ্কর জুয়া চুরি হয়েছে। মানে সারা ভারতবর্ষে এত বড় ঘোটালা, এত বড় চুরি বোধহয় আর কোথাও হয়নি, যেটা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে BJP করেছে। যে কোম্পানি তার বছরে টার্নওভার 81 কোটি টাকাও নয়, সেই কোম্পানি আমরা দেখতে পাচ্ছি 400 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে ডোনেশন দিয়েছে। যে কোম্পানির টার্নওভার প্রফিট নেই 80 কোটি টাকা, সে 400 কোটি টাকা ডোনেশন দিচ্ছে। Future Gaming Solution and Services, যারা 1200 কোটি টাকার কাছাকাছি হায়েস্ট এই লটারি, এই জুয়া, এবং আমরা জানি যে এই সান্তিয়াগো মার্টিনেজ এ জেলে গেছিল, এর বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং BJP সরকার ইডি রেড করেছিল, প্রপার্টি সিজ করেছিল। তারপরে সান্তিয়াগো মার্টিনেজ দফায় দফায় 1200 কোটি টাকার কাছাকাছি BJP কে পার্টি ফান্ডে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ডোনেট করল। মেঘা ব্রাদার্স, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে মেঘা ব্রাদার্স, তারা আপনারা জানেন যে রেড্ডি ব্রাদার্স যে কোম্পানির সঙ্গে জড়িত, তারা সেকেন্ড, 966 কোটি টাকা তারা বন্ডে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। তার আগে তাদের কোম্পানিতে রেড হয়েছে, রেড্ডি ব্রাদার্সের কোম্পানি, আপনারা সকলেই জানেন। দেখা যাচ্ছে যে MEIL 1200 কোটি টাকা দিয়েছে বিভিন্ন পার্টিকে, কোন পার্টিকে কত দিয়েছে এখনও সামনে আসছে না, কারণ এসবিআই কায়দা করে তথ্য দিয়েছে, কিন্তু তার উপরে যে কোডিং নাম্বারটা থাকে, যে নাম্বারটা পেলে বোঝা যায় ইউনিক নাম্বার, যেটা আলট্রাভায়োলেট রেতে ধরা পড়ে যে কোন পার্টি সেখান থেকে কত টাকা পেয়েছে, সেই তথ্যটা এখনও কায়দা করে গোপনে চেপে রেখেছে এসবিআই। এটা সরাসরি সুপ্রিম কোর্টের অর্ডারে ভায়োলেশন। এদের কোম্পানিতে যখন ইডি রেড হয়, তারপরে দেখা যাচ্ছে তারা Electoral Bond কিনছে এবং পার্টিকে ডোনেট করছে। টপ যে 30টা শেল কোম্পানি, মানে যারা মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে অভিযুক্ত, প্রতিটা কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে ইডি বা ইনকাম ট্যাক্স রেড হচ্ছে, তারপরেই তারা Electoral Bond কিনছে বা দিচ্ছে।
একটি কোম্পানি তারা 200 কোটি টাকার Electoral Bond BJP র নামে জমা দেয়, তারপর দেখা যায় 14,000 কোটি টাকার মহারাষ্ট্রের প্রজেক্ট পেয়ে যায় টানেল নির্মাণে। অর্থাৎ সামগ্রিকভাবে organise loot, corporatise loot, organise loot, রাষ্ট্রীয় মদতে লুট, সেটার পরিকল্পনা Narendra Modi ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে করেছিলেন বলেই এসবিআই সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট থাকা সত্ত্বেও 6ই মার্চের মধ্যে এটা জানাতে অস্বীকার করে, বলে 30শে জুন অবধি সময় লাগবে, অর্থাৎ লোকসভা ইলেকশনের আগে তারা জানাতে চায় না। আমরা জানি ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সমস্ত সংস্থাকে BJP বশীভূত করে নিয়েছে। এখন দেখি ব্যাংকিং সেক্টরও তাদের কাছে কার্যত করজোরে। যেই এসবিআই এর টাকা মেরে দিয়ে চলে যায় নীরব মোদী, মেহুল চোকসিরা, সেই এসবিআই কোন কর্পোরেট কত টাকা দিয়েছে BJP কে সেটা জানাতে পারে না। আজকে হাস্যকর জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে ভারতবর্ষের গণতান্ত্রিক সিস্টেমটাকে। এই ইলেকটোরাল, আমরা আবারও বলছি যে আপনি বলছেন তৃণমূলও পেয়েছে, কংগ্রেসও পেয়েছে, হ্যাঁ, বিভিন্ন পার্টি যারা বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছে তাদেরকে কর্পোরেটরা চাঁদা দিয়েছে। এটা খুব স্বাভাবিক একটা প্রসেস যে কর্পোরেটরা তারা তাদের সিএসআর আছে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেই জায়গা থেকে তারা বিভিন্ন আইন অনুযায়ী দলকে, রাজনৈতিক দলকে চাঁদা দিতে পারেন, সেটা ভারতবর্ষে আইন সিদ্ধ। সমস্যাটা হচ্ছে অন্য কোনো দলের হাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ক্ষমতা নেই, এসএফআইওর ক্ষমতা নেই, ইনকাম ট্যাক্সের ক্ষমতা নেই যে আপনি যদি চাঁদা না দেন তাহলে আপনার কোম্পানিতে ইডি রেড করবে, আপনি যদি চাঁদা না দেন তাহলে আইটির নোটিশ যাবে। এইটা ভারতবর্ষের অন্য কোনো দল করতে পারবে না কেন্দ্রের শাসক দল ছাড়া, কারণ কেন্দ্রের শাসক দলের হাতেই একমাত্র এই ক্ষমতাটা রয়েছে। এবং তার ফল আমরা দেখতে পাচ্ছি, একা ইলেকটোরাল বন্ডের 60% কাছাকাছি টাকা একা BJP নিয়েছে, বাকি সমস্ত দল মিলিয়ে বাকি টাকাটা নিয়েছে। সুতরাং অঙ্কটা খুব পরিষ্কার। যে স্বচ্ছতার কথা Narendra Modi বলেছিলেন, যে কালো টাকার বিরুদ্ধে লড়াইয়ের কথা Narendra Modi বলেছিলেন, আসলে ছিল কালো টাকাটাকে অর্গানাইজড ওয়েতে রাষ্ট্রীয় মদতে BJP র পার্টি ফান্ডে কনভার্ট করা, এবং তারই পুরস্কার পরবর্তীকালে এই কোম্পানিগুলো পেয়েছে। এই কোম্পানিগুলোর বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, কারোর বিরুদ্ধে জল জঙ্গল আদিবাসীদের উচ্ছেদের অভিযোগ, কারোর বিরুদ্ধে খনিজ সম্পদ নষ্টের অভিযোগ, কারোর বিরুদ্ধে এনভায়রনমেন্ট ধ্বংস করে, প্রকৃতিকে ধ্বংস করে, এনভায়রনমেন্টকে কোর্টের রায় উপেক্ষা করে নির্মাণ কাজ চালানোর অভিযোগ। প্রত্যেকের কাছে যখন নোটিশ এসছে, এমনকি একটা হাসপাতাল, হায়দ্রাবাদ বেস একটা হাসপাতাল গ্রুপ, তারা 100 কোটি টাকা ইলেকটোরাল, 120 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছে, কারণ তার 3 মাস আগে তাদের কাছে ইডির নোটিশ গিয়েছে। হাসপাতাল চালাতে গেলে পর্যন্ত BJP কে তোলাবাজি দিতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে। ওই যে যারা শুভেন্দু অধিকারী বারবার বলে যে তোলাবাজ, cut money syndicate, organise syndicate, Planned cut money with the help of রাষ্ট্র, রাষ্ট্রীয় মদতে তোলাবাজি, রাষ্ট্রীয় মদতে সিন্ডিকেট, রাষ্ট্রীয় মদতে কর্পোরেট লুট ভারতবর্ষের বুকে ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে আমদানি করেছে ভারতীয় জনতা পার্টি।
একদমই তাই। আপনি সিপিএমের প্রসঙ্গ বললেন, সিপিএম পরিষ্কার বলেছে আমরা মানুষের পার্টি, মানুষের টাকায় আমাদের পার্টি চলে এবং তার একটা প্রসেস রয়েছে, চাঁদা রয়েছে। আমি এই প্রসঙ্গটা যদি একটু বাদ দিয়েও রাখি তাহলেও কিন্তু অমিত শাহ কাল একটা ব্যাখ্যা দিয়ে ফেলেছেন, বলছেন যে 1100 টাকা নিলে তো আগে 100 টাকা পার্টি ফান্ডে রেখে তারপর 1000 টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে দেওয়া হতো, কিন্তু এখন তো পুরোটাই ব্যাংকের মাধ্যমে জমা পড়ছে, তাহলে স্বচ্ছতা রয়েছে।
না না, ব্যাংকের মাধ্যমে দেওয়া হলেই যদি স্বচ্ছতা হয় তাহলে তো আজকে নীরব মোদী একটা ব্যাংকে গিয়ে BJP র নামে একটা চেক দিয়ে দিতে পারে। নীরব মোদী বা পিএনবির 13,000 কোটি টাকা মেরে পালিয়ে গেছে। এবার তা দেশ মানে এরকম শোনা যায় জনান্তিকে যে নীরব মোদীকে পালাতে যিনি সহযোগিতা করেছিলেন তিনি দেশের তদানীন্তন এক কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। শুনতে পাচ্ছি তার মেয়ে তিনিও সম্ভবত এবার লোকসভা নির্বাচনে টিকিট পেতে পারেন, এরকম শোনা যাচ্ছে জনান্তিকে। তো নীরব মোদী পালানোর সময় নীরব মোদী পরে ব্রিটেনের কোর্টে গিয়ে বলেছিলেন যে তাকে BJP নেতাদের কত কোটি টাকা ঘুষ দিতে হয়েছিল। তার মানে আপনি বলছেন স্বচ্ছতা, ব্যাংকের মাধ্যমে দিলেই যদি স্বচ্ছতা হয়, আজকে আপনি আপনার সোর্স ডিসক্লোজ করতে পারবেন? আপনি যদি চান ব্যাংকে এই মুহূর্তে আপনি 500 বা 1000 কোটি টাকা ফেলতে পারবেন? আপনাকে তো তার সোর্স অফ ইনকাম দেখাতে হবে। আপনি ভারতবর্ষের মানুষের কালো টাকা মেরে দিয়ে পালিয়ে যাচ্ছেন আর বলছেন ব্যাংকে আমি দিলে ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন হলেই স্বচ্ছ। ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন হলেই যদি স্বচ্ছ হয় তাহলে অনুব্রত মণ্ডলের ফিক্সড ডিপোজিট নিয়ে বা জ্যোতিপ্রিয় মল্লিকের ফিক্সড ডিপোজিটগুলো স্বচ্ছ আপনাদের দাবি অনুযায়ী। যে কথা বলেছিলেন যে এত কোটি টাকার ফিক্সড ডিপোজিট কেন ব্যাংকে, তো ফিক্সড ডিপোজিট তো ব্যাংকে, তাহলে সেগুলোর ক্ষেত্রেও কোনো দুর্নীতি হয়নি। তাহলে এতদিন যে কথা বলেছিলেন সেগুলো মিথ্যে কথা বলেছিলেন, মানেটা তো তাই দাঁড়াচ্ছে। যদি ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন মানেই স্বচ্ছ ট্রানজ্যাকশন হয়, তাহলে যেই টাকা ফিক্সড ডিপোজিট রয়েছে ব্যাংকে, তাহলে সেই টাকা অস্বচ্ছতা কোথায় আছে? অর্থাৎ খুব পরিষ্কার, এটা কর্পোরেট অর্গানাইজড লুট, রাষ্ট্রীয় মদতে লুট, রাষ্ট্র সহযোগিতা করেছে তোলাবাজি করতে। কাদের থেকে তোলাবাজি? যারা এদেশের জল জমি জঙ্গলের অধিকার লুট করে ব্যবসা করতে চায়, যারা আদানি আম্বানির মতো বড় বড় কর্পোরেট, যারা দেশের মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে কোটিপতি থেকে কোটি কোটি কোটিপতি হতে চায়, তাদেরকে সেই টাকার ভাগ দিতে হবে। আর যে সমস্ত কর্পোরেট যারা ভাগ দেয়নি তাদের কাছে ইনকাম ট্যাক্স বা ইডির রেট পৌঁছে যাচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে, তুমি এখানে টাকা ডোনেট করো তাহলে তোমার বিরুদ্ধে কোনো কারবাই হবে না। এই অর্গানাইজ লুট ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাসে খুব বিরল।
একদমই তাই। আমি সিএ এর দিকে যদি একটু চট করে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে সিএতে BJP র একটাই বক্তব্য পরিষ্কার এক বাক্যে বলছে, এই আইন তো নাগরিকত্ব দেওয়ার নেওয়ার নয়, তাহলে কেন বিরোধীরা চিৎকার করছে এই নিয়ে? এবং Mamata banerjee স্পেশালি বলছেন যে এই রাজ্যে কোনো নাগরিককে আমরা, একটা নাগরিককেও আমরা ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না।
নাগরিকত্ব দেবে কাকে? প্রথম প্রশ্ন হচ্ছে নাগরিকত্ব দেবে কাকে?
নাগরিকত্ব দিতে হবে কেন? যে মানুষটা ভোট দেয়, যে মানুষের ভোটার কার্ড আছে, যে মানুষের আধার কার্ড আছে, যে মানুষের প্যান কার্ড আছে, বা কারুর ড্রাইভার লাইসেন্স আছে, কারুর পাসপোর্ট আছে, কারুর অন্য কোনো নথি আছে, তাকে কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে বা নাগরিক হতে হবে তাকে? সে তো এমনিই ভারতের নাগরিক।
সে তো আমেরিকাতেও সিটিজেনশিপ।
যদি তর্কের খাতিরে ধরে নিই যে ধরুন কেউ ভারতবর্ষের নাগরিক নয়, তাহলে যে মতুয়াদের ভোটে শান্তনু ঠাকুর নির্বাচিত হয়েছেন, তার মানে তারা যদি অনাগরিক হয় তাহলে শান্তনু ঠাকুর এমপি পদটাই অনাগরিক। তাদের ভোটে Narendra Modi দেশের প্রধানমন্ত্রী, তাহলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব পদটাই অনাগরিক। আমি তো দেখলাম BJP র একজন বিধায়ক, রানাঘাট অঞ্চলের একজন বিধায়ক অসীম সরকার সম্ভবত, তার রানাঘাট ওই অঞ্চলের নদিয়ার হরিণঘাটার বিধায়ক, তিনি নিজেই বলেছেন যে আমি তো নাগরিক না, আমি যদি বিধায়ক হতে পারি, মানে ভাবুন তিনি বাংলাদেশ থেকে এসছেন, তিনি নিজে স্বীকার করছেন, তাহলে যিনি নাগরিকই নন তিনি বিধায়ক হলেন কি করে? সবচেয়ে বড় ক্রিমিনাল তো BJP, সবচেয়ে বড় ক্রাইম তো করেছে BJP. আমি তো বলবো BJP র যখন এত দরদ সিএএ নিয়ে, BJP র প্রত্যেকটা জনপ্রতিনিধি সিএএ ইয়েতে অ্যাপ্লাই করে, অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করে দেখাক। সিএএ অ্যাপ্লাই করা মানে প্রথমেই আপনি স্বীকার করে নিলেন আপনি ভারতের নাগরিক নন। আপনাকে প্রথমে ডিসক্লোজার দিতে হলো যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমি ভারতের নাগরিক হওয়ার জন্য আবেদন করতে চাই। যেই মুহূর্তে আপনি এই ডিক্লারেশন দিলেন সেই মুহূর্ত থেকে আপনি অনাগরিক হয়ে গেলেন। মাথায় রাখুন ভয়ঙ্কর জিনিসটা, আপনি ডি ভোটার হয়ে গেলেন, ভোটার লিস্টে আপনার নামের পাশে ক্রস পড়ে গেল, আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেল। আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হওয়া মানে আধারের সাথে প্যানেল লিঙ্কিংটা রইল না, তার মানে আপনার ব্যাংকের যে ট্রানজ্যাকশান, ব্যাংকে যে টাকা আছে সেই টাকায় আপনার কোনো অধিকার রইল না। আপনি ব্যাংক থেকে টাকা জমা দিতে পারবেন না, আপনি টাকা তুলতে পারবেন না, আপনার ছেলেমেয়ের পড়াশুনো বন্ধ হয়ে গেল, আপনার পরিবার পরিজন সংসার প্রতিপালন করতে পারবেন না। তারপর আপনি যাবেন কোথায়? যদি আপনি প্রমাণ করতে না পারেন যে আপনি অন্য দেশ থেকে এসছেন কোনো কারণবশত, আপনি যদি অন্য দেশ থেকে আসেন, যদি সত্যি সত্যি আপনি আক্রান্ত হয়ে আসেন, আসার সময় আপনি সার্টিফিকেট নিয়ে আসতে পেরেছেন? আপনি আপনার বাবা মার জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে পেরেছেন? সম্ভব নয় মানুষের পক্ষে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনার স্থান কোথায় হবে? আপনার স্থান হবে ডিটেনশন ক্যাম্পে। ডিটেনশন ক্যাম্পে আপনাকে বন্দি থাকতে হবে, কার্যত চোর ডাকাতের মতো আপনাকে বন্দি করে রাখবে ভারতের সরকার। এবং যদি উপযুক্ত প্রমাণ না পাওয়া যায় তাহলে হয় আপনাকে বাংলাদেশ বা অন্য কোনো দেশে রিপোর্ট করা হবে, আর নইলে পরে সারা জীবন ডিটেনশন ক্যাম্পে মৃত্যুবরণ করতে হবে, যেটা আসামের বুকে আমরা দেখেছি। আসামে কিন্তু 17 লক্ষ নাগরিকের নাম কাটা গিয়েছিল, তার মধ্যে 13 লাখ হিন্দু বাঙালি, 17 লাখের মধ্যে 13 লাখ হিন্দু বাঙালির নাম বাদ গিয়েছিল।
এই সিএ আইনে আবেদন করা মানে নাগরিকত্ব দেওয়া নয়। এ মিথ্যে প্রতিশ্রুতিতে যদি কেউ প্রলুব্ধ হয় তার সর্বনাশ সে নিজে ডেকে আনবে। সিএতে আবেদন করা মানে আপনি নিজে ঘোষণা করছেন আমি ভারতের নাগরিক নই, আপনার সব নাগরিক সুবিধা বন্ধ হবে, আপনার ভোটার লিস্ট নাম কাটা যাবে, আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হবে, আপনার প্যান কার্ডের সাথে লিঙ্কিং বন্ধ হবে, আপনি ব্যাংকিং ট্রানজ্যাকশন করতে পারবেন না, আপনার ছেলেমেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, যেটা আসামে আমরা দেখেছি। ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখে যদি এখনও আমরা সাবধান না হই তাহলে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আসামে 13 লাখ হিন্দু বাঙালিকে, তার মধ্যে হাজার হাজার হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে কাটাতে হয়েছে, তার মধ্যে অসংখ্য মানুষের মৃত্যুবরণ করতে হয়েছে। আজকে খুব পরিষ্কার করে বলছি, BJP র যদি এত মুরত থাকে, BJP র জনপ্রতিনিধি নেতাদের বলুন, মণ্ডল সভাপতিদের বলুন, সবাইকে সিএতে আগে আবেদন করতে, আবেদন করুক, তারপর তাদের পরিণতিটা দেখুন। আসামের BJP নেত্রী তিনি সিএর পক্ষে প্রচার করেছিলেন, পরবর্তীকালে তার স্থান হয়েছিল ডিটেনশন ক্যাম্প। আমি তো বলছি এই রাজ্যের BJP নেতারা আগে আবেদন করুন, নিজেরা ডিটেনশন ক্যাম্পে যান, গিয়ে দেখুন কেমন লাগে, নিজ ভূমে পরবাসী হতে কেমন লাগে, BJP র আইন তাকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, তখন BJP করা বেরিয়ে যাবে। এই অমিত শাহ হচ্ছে বাংলা এবং বাংলা বিরোধী শত্রু, এই Narendra Modi র সরকার হচ্ছে বাংলা এবং বাংলা বিরোধী। দেশ ভাগের সময় যে দুটো প্রদেশ সবচেয়ে বেশি এফেক্টেড, পাঞ্জাব আর বাংলা, এরা সহ্য করতে পারে না পাঞ্জাবিদের এবং বাঙালিদের। তাই জন্য পাঞ্জাবি দেখলেই খালিস্তানি, বাঙালি দেখলেই ঘুষপেটিয়া বাংলাদেশি। কারণ ওদের নিজেদের স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান নেই। স্বাধীনতা সংগ্রামে অবদান সবচেয়ে বেশি বাঙালি পাঞ্জাবিদের। ভারতবর্ষের অন্যান্য প্রদেশও নিশ্চিত রয়েছে, সবচেয়ে বেশি অবদান যদি কারুর থেকে থাকে সেটা বাংলা আর পাঞ্জাবের, যারা আত্মবলিদান সবচেয়ে বেশি দিয়েছে। আমি আবারও বলছি, সিএতে আবেদন করা মানে নিজের সর্বনাশ, নিজের পায়ে কুড়ুল ডেকে আনা।
না না, আসামের বিষয়টা যেটা বলার চেষ্টা করছে বারবার ভারতীয় জনতা পার্টি, আসামের বিষয়টা আলাদা, ওটা এনআরসি হয়েছিল, এক্ষেত্রে প্রাথমিক ধাপে রয়েছে সিএএ হচ্ছে।
আপনি এ ভাবুন না, আমি তো বলিনি, অমিত শাহ কি বলেছিল, আপ ক্রোনোলজি সমঝিয়ে, পেহলে সিএ আয়েগা ফির এনআরসি আয়েগা। এটা তো আমাদের কথা নয়, এটা তো অমিত শাহ বলেছিলেন। এখন দেখুন, আমি অমিত শাহর কোন কথাটাকে ধরবো, তিনি সাংবাদিকদের সামনে যে কথা বলেছেন না পার্লামেন্টের অন্দরে বসে যে কথা বলেছেন? আমাকে নিশ্চয়ই অফিসিয়াল, অমিত শাহ যেহেতু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাকে পার্লামেন্টের কথাটাকেই মান্যতা দিতে হবে। আপনি নিজে শুনুন,
सीएबी आने जा रहा है। सीएबी आने के बाद आप क्रोनोलॉजी समझ लीजिए, पहले सीएबी आने जा रहा है, सीएबी आने के बाद एनआरसी आएगा और एनआरसी सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
পেহলে সিএবি আয়েগা, সিএবি মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, যে বিলটা এসে পরে সিএএ হয়েছে, বিল পাস হয়েছে। বিল পাস হয়ে যাওয়ার পর 4 বছর 3 মাস লেগেছে রুল ফ্রেম হতে। কেন? নর্মালি একটা বিল পাস হওয়ার পর রুল ফ্রেম হতে 3 মাস থেকে 4 মাস, 5 মাস, 6 মাস সময় লাগে।
উনি কারণ দেখিয়েছে করোনা।
করোনা যদি কারণ হয়ে থাকে, এই সময়ের মধ্যে, এই 5 বছরের মধ্যে পার্লামেন্টে 240টা বিল পাস হয়েছে।
239টা রুল ফ্রেম করতে পেরেছে করোনার মধ্যে, তাহলে ওই একটা রুল ফ্রেম কেন করতে পারেনি? যদি নিয়ম হয় করোনার জন্য আমি রুল ফ্রেম করতে পারিনি, ওই সমসাময়িক সময়ের মধ্যে 240টা বিল পাস হয়েছে পার্লামেন্টে, 239টার জন্য রুল ফ্রেম করা যেতে পারে, একটা রুল ফ্রেম শুধু ইলেকশনের সামনে আসলে করতে হয়। আসামে তো আগুন লেগে গেছে ইতিমধ্যেই, হিমন্ত বিশ্ব শর্মার বাড়ি ঘেরাও হয়েছে, মুখ্যমন্ত্রীর বাড়ি। আসামে সিএএ করলে ওখানে বাঙালিরা আবার নাগরিকত্ব পেয়ে যাবে ওদের কথা অনুযায়ী, কারণ ওখানে এনআরসি হয়ে গেছে। এবং আসামে বাংলা বিরোধী একটা আন্দোলন চলে। আসামের BJP এক কথা বলে, বাংলার BJP এক কথা বলে, উত্তরবঙ্গের BJP নেতারা বাংলা ভাগ চায়, দক্ষিণবঙ্গের BJP নেতারা অন্য কথা বলে। এই BJP মুখ দিয়ে কথা বলে, কি ভেবে কথা বলে আমার বোঝা মুশকিল। এক এক আর এত নোংরা মানসিকতা, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি চোটপ্রাপ্ত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, প্রাথমিক কর্তব্য তার আরোগ্য কামনা করা। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তার আরোগ্য কামনা করেছেন। আমি দেখলাম এ রাজ্যে সুকান্ত মজুমদার, তিনি BJP রাজ্য সভাপতি, তিনিও আরোগ্য কামনা করেছেন। কিন্তু এ রাজ্যের লিডার অফ অপোজিশন একটা অসভ্য ইতর টাইপের মানুষ, একটা কুৎসিত মাতৃসমা মহিলা যাকে সারা জীবন দিদি ডেকে এসছে, তার অসুস্থতা নিয়ে কুরুচিকর মন্তব্য বাংলার মহিলারা মেনে নেবে? বাংলার মানুষ মেনে নেবে বলুন তো? যে নোংরা ভাষায় শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কথা বলেছেন, এ আসলে ওর মায়ের অপমান করেছে। এরা জননীর জঠরের লজ্জা, আমি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলছি। এই নোংরা কুৎসিত মানসিকতার বিরোধী দলনেতা বাংলা এদেরকে বর্জন করবে। বাংলা নিজের মেয়ের পাশে ছিল, আগামী দিনও নিজের মেয়ের পাশে থাকবে।
একদমই তাই। আমি একদম ব্রিগেডের মঞ্চটা একবার মনে করিয়ে দিতে চাইবো, অর্জুন সিংহ বসে আছে। সেই অর্জুন সিংহ একদম দিব্যেন্দু অধিকারীর সঙ্গে গতকাল দিল্লি পৌঁছে যান এবং যোগ দেন ভারতীয় জনতা পার্টিতে। এবং তার আগে তিনি ক্ষোভ প্রকাশ করেন দলের বিরুদ্ধে, টিকিট দেওয়ার কথায় আমি এখানে এসেছিলাম এবং এখন টিকিট পাওয়া যাচ্ছে না, আমাকে আর তৃণমূলের প্রয়োজন নেই। এই অর্থে
অর্জুন সিং ইভেন ইয়ারে BJP, অড ইয়ারে Trinomool, আর লিপ ইয়ারে কোথায় থাকেন আমি জানি না। বললাম তো অর্জুন সিং ইভেন ইয়ারে BJP, 2024 BJP, আবার অড ইয়ার আসলে Trinomool হয়ে যাবে, আর লিপ ইয়ারে কোথায় থাকবে সেটা আমি ঠিক বলতে পারবো না।
একই সঙ্গে দিব্যেন্দু অধিকারী, অধিকারী পরিবার একদম মেদিনীপুর, সেও কিন্তু যোগ দিলেন BJP.
নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন না, পরিবারতন্ত্রের বিরুদ্ধে তো বড় বড় ডায়লগ দিয়ে গেছিলেন কৃষ্ণনগরের সভায়, মেরা লড়াই পরিবারবাদকে খিলাফ হ্যায়। পাশে বসে হাততালি দিচ্ছে শুভেন্দু, আর কাঁথির লোকসভার ক্যান্ডিডেটের নাম সৌমেন্দু অধিকারী। পরিবারতন্ত্রের বিরুদ্ধে লড়াই করবে Narendra Modi. Mamata banerjee দেখিয়েছে বাবুন ব্যানার্জিকে সাথে সাথে ধিক্কার করে বলেছে কোনো সম্পর্ক নেই। ক্ষমতা হবে নরেন্দ্র মোদীর জয়শাকে বিসিসিআই এর প্রেসিডেন্ট প্রতি হত্যাকর্তার পদ থেকে সরানোর মুরদ হবে নরেন্দ্র মোদী।
সুষমা স্বরাজের মেয়ে টিকিট পাচ্ছে, অনুরাগ ঠাকুর, প্রেম ধুমল, জ্যোতিরাদিত্য, এদিকে কৈলাস বিজয়বর্গী, আকাশ বিজয়বর্গী, গোপীনাথ মুন্ডে, পঙ্কজা মুন্ডে, প্রমোদ মহাজন, পুনম মহাজন, সারা ভারতবর্ষ তো BJP র পরিবারতন্ত্র। এদিকে অধিকারী গোষ্ঠী নিয়ে বসে রয়েছে, বাপ সাংসদ, ভাই সংসদ, আরেক ভাই এবার এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছে, নিজে লোকসভার এলওপি, বিধানসভার এলওপি। এরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে বড় বড় ডায়লগ মারবে আর দেশের মানুষ শুনবে। মোদিজি বলবে আর শুভেন্দু হাততালি দেবে, আর সৌমেন্দু ক্যান্ডিডেট হবে, আর দিব্যেন্দু গিয়ে উত্তরীয় পড়বে, আর শিশির অধিকারী অভিজিৎ ইয়ের সাথে, এই খারিজপতির সাথে বসে ফিশ ফ্রাই খাবে, আর কি খাবে আমি জানি না।
হ্যাঁ, একেবারেই তাই। জাস্টিস গাঙ্গুলির দিকে তমলুক লোকসভা কেন্দ্রে এখনও তিনি প্রার্থী হননি, নাম ঘোষণা হয়নি, পাঁচিল লেখা হয়ে গেছে এবং স্বাভাবিকভাবেই তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য ওখানে প্রার্থীর লিস্ট হওয়ার পরে তিনি প্রচারে যোগ দিয়েছেন। জাস্টিস গাঙ্গুলি প্রাক্তন জাস্টিস ছিলেন, আমরা গ্রাউন্ড রিপোর্টে অনেকটা জানতে পেরেছিলাম যে এভাবে মানুষ বলছে উনি জাস্টিস যখন ছিলেন তখনই ভালো ছিল, রাজনীতির ময়দান তার জন্য হয়তো প্রযোজ্য নয়। আপনি কি মনে করেন?
দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। আর এই দণ্ডদাতা তো BJP র সাথে সেটিং করে দণ্ড দেয়। উনি তো নিজেই বলেছেন বিচারপতি থাকাকালীন আমি BJP র সাথে যোগাযোগ করেছি, BJP আমার সাথে যোগাযোগ করেছে। আমি বিকাশের পায়ের তলায় বসে আইন শিখেছি, তাই বিকাশ আমার কোর্টে এজলাসে আসলে আমার রায় একরকম হয়ে গেছে। আজকে তো মানুষ বলছে, আমরা তো প্রথম দিন থেকেই বলেছি এটা দালাল, একদম আউট অ্যান্ড আউট একটা দালাল। দেখবেন ভালো ব্রোকার যে হয় জমি বাড়ি বিক্রি করে কাস্টমারকে ফিডব্যাক দেয় যে এখানে জমি, এখানে বাড়ি করলে আপনি এই ফেসিলিটি পাবেন, এখানে হাসপাতাল আছে, স্কুল আছে, কলেজ আছে, স্টেশন আছে, হাইওয়ে সামনে, এরকম করলে ভালো, তার বিনিময়ে ভালো ব্রোকারেজ, ভালো দালালির টাকা পায়। তো BJP র পক্ষে রায় দিয়েছে, ভালো দালালি পাচ্ছে, লোকসভার টিকিট পাচ্ছে, ঠিকই তো আছে, দালাল দালালি করেছে, নেতা নেতাগিরি।
একদম শেষ প্রশ্ন আমার, একেবারে শেষের দিকে শেষ প্রশ্ন। শুভেন্দু অধিকারী কিন্তু সি ভোটারের যে সমীক্ষা, ওপিনিয়ন পোলগুলি দেখে বলছে এই সরকারের হরিবোল হয়ে গেছে।
শুভেন্দু অধিকারী যে কোন বোল হয়ে গেছে সেটাও নিজেই জানে। একটা মুকুট খসেছে রানাঘাট থেকে, আগামী দিন কত মুকুট খুঁজবে অপেক্ষায় রাখুন।
সে তো কৃষ্ণ কল্যাণীয় যুগ।
একটা বলছি তো, কতগুলো মুকুট খুঁজবে অপেক্ষায় থাকুন না, লোকসভা নির্বাচনটা যেতে দিন। শুনুন, লোকসভা নির্বাচন হচ্ছে আগামী দিন, ওরা চাইছে ধর্মের এজেন্ডা ভোট করতে। দেশের মানুষ এখন সামনে সিএ সামনে এনেছে কেন? কারণ যাতে ইলেকটোরাল বন্ডের দুর্নীতিটা চাপা পড়ে যায়। লোকসভা নির্বাচন হবে রুটি রুজির ভিত্তিতে। দিল্লির বর্ডারে কৃষকরা এখনও আন্দোলনের রাস্তায় বসে আছে, তাদের উপর অত্যাচার চলছে অকথ্য। 3 জন কৃষক মারা গিয়েছেন এর মধ্যে, আগের দফায় প্রায় 150-র উপর কৃষকের মৃত্যুবরণ করতে হয়েছিল। সারা দেশের মানুষ বেকারত্বের জ্বালায় জর্জরিত, মূল্যবৃদ্ধির জ্বালায় নাজেহাল। দেশের অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানের লক্ষ্যে ভোট হবে। BJP এই এজেন্ডায় পেরে উঠবে না বলেই এই সিএ নাটক, এই রাম মন্দির, এই হিন্দু মুসলমান, এই জিনিস আমদানি চলবে লোকসভা নির্বাচন আসা অবধি। দেশের মানুষ এতে পা দেবে না। দেশে যখনই জনতা চায় বস্ত্র ও খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য। পুলওয়ামা দেশের মানুষ চায় না। পুলওয়ামায় কী হয়েছিল সবাই দেখেছেন। এমনকি পাকিস্তানের হাব পাওয়ার কোম্পানি পুলওয়ামা অ্যাটাকের 2 মাস পরে দেখলাম BJP কে ইলেকটোরাল বন্ডে তারা পর্যন্ত ডোনেশন দিয়েছে। অঙ্কটা কি এখন তো সবার চোখের সামনে খোলসা হয়ে যাচ্ছে। কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর সত্যপাল মালিক যেটা বলেছিলেন, আজকে রন্ধ্রে রন্ধ্রে প্রমাণ হচ্ছে BJP নিজে পুলওয়ামা সাজিয়েছিল। আমার দেশে 44 জন সেনা জওয়ানের রক্তের বিনিময়ে BJP ভোট চেয়ে ভোট জিতেছিল, আমাদের দেশের সেনাবাহিনীর মৃত্যুকে ব্যবহার করে। এই ঘাতক BJP, কর্পোরেট দালাল, অর্গানাইজ লুটেরা BJP দেশ পরিত্যক্ত করবে, দেশ বর্জন করবে। বাংলার জনগর্জন, যে গর্জন সভা হয়েছে, জনগর্জন সভা ব্রিগেডে, বাংলার গর্জন BJP কে বর্জন, বাংলার গর্জন বিরোধীদের, বাংলা বিরোধীদের বিসর্জন। বিসর্জন দেবে বাংলার মানুষ, কারণ দুর্গাপুজোর পরে বিসর্জন হয়। আর মা দুর্গা হচ্ছেন মহিষাসুর মর্দিনী, মহিষাসুর মর্দিনী বাংলার বুকে, আর মমতাদি মোদি শাহসুর মর্দিনী, মোদি শাহসুর মর্দিনী আবার নতুন করে মোদি এবং অমিত শাহ নামক অসুরকে বধ করবেন।
একটু ছোট্ট করে জেনে নেব যে নির্বাচনের যে দফা আমরা দেখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই কেন বেশি হয়। আমি কিছুক্ষণের মধ্যেই ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোথায় কিভাবে নির্বাচন হবে, কত দফায় নির্বাচন হবে ঘোষণা হতে চলেছে, কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই কিন্তু অনেকগুলি দফা, বাকি জায়গায় যেখানে এক দফা, দু দফা, তিন দফা, সেখানে পশ্চিমবঙ্গ 7 দফা, 8 দফা। এই যে দ্বিচারিতা, এটা কেন হয় বারবার?
দেখুন, BJP রাজনৈতিকভাবে পারে না বলেই BJP নির্বাচন কমিশনকে ব্যবহার করে তার অস্ত্র হিসেবে, যেরকম ইডি, সিবিআই, এনআইএ। কদিন আগে আপনারা দেখেছেন এক নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন এবং খবরের কাগজে, সংবাদ মাধ্যমে এটা এসছে যে পশ্চিমবঙ্গে ফোর্স ডিপ্লয়মেন্টে যে ইনজাস্টিস হচ্ছে, পশ্চিমবঙ্গের দফা নিয়ে যে পরিকল্পিত রাজনৈতিক কারণে এই কাজ করা হচ্ছে, তার বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়েছেন বলে সংবাদ মাধ্যমে সেই খবর সামনে এসছে। এটা আমাদের কথা নয়। সুতরাং পরিষ্কার, আমরা চাইছি এক দফায় হলে এই গরমের মধ্যে মানুষের কষ্ট কম হবে, এক দফায় হলে একবারে ভোটের প্রসেসটা মিটে যাবে, খরচ কম হবে, এক দফায় হলে পরে প্রসেসটা স্মুথ হবে। কিন্তু দফা বাড়ানোর অর্থ BJP কে বেনিফিট পাইয়ে দেওয়া। দফা যতই হোক, বাহিনী যতই আসুক, ভোট তো দেবে বাংলার মানুষ। বাংলার সেই মানুষ ভোট দেবে যারা আবাসের ঘর পায়নি, বাংলার সেই মানুষ ভোট দেবে যে 100 দিনের কাজের টাকা পায়নি, বাংলার সেই মানুষ ভোট দেবে যার রান্নার গ্যাসের দাম 400 টাকার থেকে 1200 টাকা করে 100 টাকা কমানোর নাটক করেছে মোদি। আর বাংলার সেই মানুষ ভোট দেবে যারা মোদির ফলস গ্যারান্টির বিরুদ্ধে দিদির ওয়ারেন্টি পাচ্ছে, 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাচ্ছে, যারা কন্যাশ্রী পাচ্ছে, যারা রূপশ্রী পাচ্ছে, যারা সবুজ সাথী পাচ্ছে, যারা 67টা প্রকল্পের স্বাস্থ্যসাথী সহ সুবিধা পাচ্ছে, বাংলার সেই মায়েরা ভোট দেবে, বাংলার সেই মানুষ ভোট দেবে। একদিকে মোদির ফলস গ্যারান্টি, একদিকে দিদির ওয়ারেন্টি। বাংলার মানুষ জানে তার টাটাকে, তার পাশে 365 দিন কে থাকে, তার নাম Mamata banerjee. Mamata banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এই বাংলা BJP কে প্রত্যাখ্যান করেছে 2021-এ। 21-এ ট্রেলার দেখিয়েছে, 24-এ পুরো সিনেমা দেখাবে। 21 তো সির্ফ ঝাঁকি থা, 24 अभी बाकी है, पूरा सिनेमा आ रहा है, सबर करो BJP. जो BJP Narendra Modi 2021-এর মে মাসে রেজাল্ট ছিল 2রা মে, বলেছিলেন দো মাই দিদি গই। Narendra Modi কে বাংলার মানুষ বলে দিয়েছিল দো মাই দিদি তো রহে গই, পর মোদি তুম লৌট কে চলে গই और 3 সাল বাঙ্গাল বাপস না আই। সেই ভোট এসছে, আজকে মোদিজি এসছে। মোদিজির বেলুন আলপিন দিয়ে ফুটো করে বাংলার মানুষ বুঝিয়ে দেবে বাংলার মানুষ বাংলার ঘরের মেয়ের সাথেই থাকবে।